দর্শক শ্রোতা, বক্তব্য দিতে গিয়ে গণধোলাইয়ের শিকার হলেন সমন্বয়করা। তবে এই সমন্বয়কদের উপরে কেন আক্রমণ চালাচ্ছে বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে।
যারা হামলা করেছে তাদের ছবি জাতির কাছে স্পষ্ট।
খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। বলছিলাম না যে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে যাবে, বেধর পেটান পেটায় ছাত্রলীগ আপনার সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী নেতাদের। কি ঠিক আছে? দারুণ খুশি হয়েছি, একদম পারফেক্ট। শেখ হাসিনা একটা কথা বলছে যে আর নয় প্রতিবাদ, এখন হবে প্রতিরোধ।
সারজিস আলম সহ 45 ব্যক্তির পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি খারাপের থেকে অতি খারাপের দিকে যাচ্ছে, বিশেষ করে
কিভাবে ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে। এখন শুধু ওদের পালানের সময়। ওরা কিভাবে পালাবে, কোন পথে পালাবে, কিভাবে সেফ এক্সিট নিবে, এখন শুধু সেটার সময়। ওদের বিদায় ঘন্টা বেজে গেছে, ওদের পতনের ঘন্টা বেজে গেছে।
বাংলাদেশের ইতিহাস যদি কোনোদিন লেখা হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাকে কিভাবে লেখা হবে বলুন তো? মানে ঠিক কিভাবে আখ্যায়িত করা হবে মোহাম্মদ ইউনূসের এই সময়কালটাকে? মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি ব্যর্থ এবং নিকৃষ্টতম শাসক হিসাবে চিহ্নিত করবে।
হাসনাত, সারজিস, আসিফ, নাহিদদের আগামী প্ল্যান কি, এটা নিয়েই দিন দিন কৌতূহল বাড়ছে।
সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন।
দর্শক শ্রোতা, সমন্বয়ক সহ সকল উপদেষ্টাদের সময় শেষ। সমন্বয়কদের পাসপোর্ট নিয়ে ইতিমধ্যে জব্দ করা হচ্ছে। সমন্বয়করা দেশ ছাড়তে চায়। ইতিমধ্যে সমন্বয়করা শুধু গণধোলাইয়ের শিকার হচ্ছে। সকল বিস্তারিত নিয়ে আমি এই ভিডিওতে কিছু বিশেষ ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন যে সমন্বয়করা কেন দেশ ছাড়তে চান। ইতিমধ্যে জানা গিয়েছে শেখ হাসিনা শীঘ্রই বাংলাদেশে ফিরছেন। সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বলছিলাম না যে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে যাবে, বেধর পেটান পেটায় ছাত্রলীগ আপনার সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী নেতাদের। কি ঠিক আছে? দারুণ খুশি হয়েছি, একদম পারফেক্ট। শেখ হাসিনা একটা কথা বলছে যে আর নয় প্রতিবাদ, এখন হবে প্রতিরোধ। কি শেখ হাসিনার এই কথা বাস্তবায়ন প্রতিনিয়ত হতেই চলতেছে, হতেই চলতেছে, আরো হবে। ক্যাম্পে থেকে বের করে দিচ্ছে, আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আওয়ামী লীগের যে শিক্ষার্থী আছে এদেরকে তারা বের করে দিচ্ছে। পেটাবে না? অবশ্যই পেটাবে। এতদিন তো তোমরা পেটাইছো, যেখানেই আওয়ামী লীগ পাইছো সেখানেই তোমরা পেটাইছো, তো এখনই তো পিটানি খাইবাই।
সামনে আরো খাইবা, সামনে আরো খাইবা। আওয়ামী লীগের কাজ শুরু হয়ে গেছে। শেখ হাসিনার একটা বক্তব্য দেখছেন কত পাওয়ার, মানে তিনি ভারত থেকে অনলাইনে একটা বক্তব্য যে আর নয় প্রতিবাদ, এখন হবে প্রতিরোধ। বুঝতে পারেন মানে একটা বক্তব্যের কত পাওয়ার, কত ওয়েট।
বিএনপি একলা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে তেমন কিছু করতে পারছে না। এ কারণে বিএনপির মিত্রদেরকে সাথে নিয়ে কাউকে দু একটা সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং চাপে রেখে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে চায়, যাতে খুব সহজে কারচুপি করে পেশি শক্তি ব্যবহার করে টাকা পয়সার খেলা দেখিয়ে বিএনপি নির্বাচনে জিতে যেতে পারে, বড় ধরনের কোনো সংস্কার আগিয়ে যাতে এই কাজটা করতে পারে এবং জাতীয় নির্বাচনে জেতার পরে ক্ষমতায় এসে ইচ্ছা মতো তাদের স্থানীয় সরকার নির্বাচন বা এগুলোতে তারা জিততে চায়। তো দর্শক, বিএনপি একলা পারছে না, তার প্রমাণ হচ্ছে একটা নিউজ, মিত্রদেরও পাশে চায় বিএনপি। দেখেন কতদূর নিচে নামতে পারে বিএনপি। তারা যুগপৎ আন্দোলনের প্ল্যাটফর্ম গঠন করেছিল, লিয়াজু কমিটি গঠন করেছে, লিয়াজু কমিটি অনেকবার বৈঠক করেছে, কিন্তু মজার বিষয় হাসিনার বিরুদ্ধে এই লিয়াজু কমিটি, এই যুগপৎ কিছুই করতে পারেনি।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে। এখন শুধু ওদের পালানের সময়। ওরা কিভাবে পালাবে, কোন পথে পালাবে, কিভাবে সেফ এক্সিট নিবে, এখন শুধু সেটার সময়। ওদের বিদায় ঘন্টা বেজে গেছে, ওদের পতনের ঘন্টা বেজে গেছে। সে কিভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন, যখন 5ই আগস্টের পরে এই ছাত্ররা, এই সমন্বয়করা যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে, তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল। গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বকভাবে। একই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান অপদস্থ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয়। কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে, এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে, একটি দেশ ধ্বংস করেছে, একটি সমাজ ধ্বংস করেছে, তখন এই ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি। পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল। তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল, তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে, এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। কিন্তু তাদের এই ডাকে কেউ সাড়া দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি। এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা।
দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের, নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ দেওয়া হলো মোস্তফা সরোয়ার ফারুকী সহ, তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল। কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো, যে আলটিমেটাম দেওয়া হলো, সেই চাপে, সে আলটিমেটামে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সাড়া দেয়নি, উপদেষ্টাদেরও কেউ পদত্যাগ করতে হয়নি। এটা হচ্ছে দ্বিতীয়। তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে, ছাত্র জনতাকে ডাক দিয়েছে, কেউ তাদের ডাকে সাড়া দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সাড়া দেয়নি এবং তাদের পতনের ঘন্টা বেজে গেছে। তাদের এই প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে। একই ধারাবাহিকতায় আজকে আমি তাদেরকে বলবো, হাসনাত, সারজিস, কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র? কোথায় তোমাদের ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার ঘোষণাপত্র? কোথায় তোমাদের ডিক্লারেশন অফ প্রক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে, ঘোষণা করবে, কোথায় সেটি? কোথায়? কেউ কি তোমাদের ডাকে সাড়া দিয়েছে? তোমরা ৭২-এর সংবিধান যে ছুঁড়ে ফেলতে চেয়েছিলে, তোমাদের ডাকে কি বাংলাদেশের জনগণ, কোনো রাজনৈতিক দল সাড়া দিয়েছে? কেউ সাড়া দেয়নি। তোমাদের ডাকে কেউ সাড়া দেয়নি। তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে, এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে, একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ, এদেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী, তোমরা একটি জঙ্গি গোষ্ঠী। তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সাড়া দেয়নি। আজকে তো 15 তারিখ, কোথায়? আজকে 15 তারিখ, কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান? আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে, তোমরা বলেছিলে যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা, কোথায় তোমাদের আজকে সেই ঘোষণাপত্রটি? কোথায়? তোমাদের ডাকে তো কেউ সাড়া দেয়নি, আজকে তো তোমরা করতে পারছো না। তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জাবোধ থেকে থাকে, তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে, তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে, তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত। তোমরা যতবারই ডাক দিয়েছ, যতবারই আলটিমেটাম দিয়েছ, কোনো আলটিমেটামই তোমাদের পূরণ হয়নি। আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায়?
আজকে তো তোমরা ঘোষণাপত্র দিতে পারোনি, ৭২-এর সংবিধান তোমরা স্থগিত করতে পারোনি। তোমরা নাকে খত দিয়ে এখন এই দেশের দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত। উপদেষ্টাদেরকে বলবো, সমন্বয়কদেরকে বলবো, বাট তোমরা তো সেটি করবা না, তোমাদেরকে সেটি করানো হবে। তোমাদেরকে নাকে খত দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না, এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো। শহীদ মিনার থেকে নাকে খত দিয়ে দিয়ে রাজু ভাস্কর্য আনবো। এইভাবে নাকে খত দিতে দিতে, এইভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা, অপরাজয় বাংলার পাদদেশে পর্যন্ত আসবা। তোমাদেরকে সেই ব্যবস্থা করব। বেশি দিন নাই, তোমাদের সময় ঘনিয়ে আসছে, তোমাদের ডাকে কেউ সাড়া দিবে না। তোমাদের ঘোষণাপত্র, তোমাদের রাষ্ট্রপতি অপসারণ, উপদেষ্টা অপসারণ, হ্যান করেগা তেন করেগা, দিন শেষ। এইসব দিন চলে গেছে। তোমাদের বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একটি বাউতাবাজি জঙ্গি সংগঠন। তোমাদের জঙ্গি নেতা ইউনূস, জঙ্গি ইউনূস, সে রাস্তা খুঁজছে, পালাচ্ছে, কোন দিকে পালাবে, কোন পথে পালাবে, সেই রাস্তা খুঁজছে। রাস্তা খোঁজো। ১৯ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভাষণ দিবেন। শেখ হাসিনা যখন ভাষণ দিবেন, শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি, যে বাংলাদেশ।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। ইতিমধ্যে বুঝতে পারছেন যে এই সমন্বয়কদের পাসপোর্ট নিয়ে কেন জব্দ করা হচ্ছে। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন, আর বাংলাদেশে এসেই এই সমন্বয়ক সহ সকল উপদেষ্টাদের 12টা বাজিয়ে দিবেন। আর এই কারণে সমন্বয়ক থেকে সকল উপদেষ্টারা পালানোর রাস্তা বের করতেছে এখন থেকেই। তবে বর্তমান সরকার যা করতেছে সঠিক করতেছে নাকি ভুল করতেছে, তবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পাবে কিনা সকল বিস্তারিত নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।